কংগ্রেস সাংসদ শশী থারুরের নেতৃত্বে কলম্বিয়ায় বোগোতায় পৌঁছল সর্বভারতীয় প্রতিনিধি দল। সেখানে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তির বিষয়টি তুলে ধরেন কংগ্রেস সাংসদ Shashi Tharoor. বলেন, সিন্ধু জলচুক্তির মাধ্যমে ভারত প্রথম থেকেই পাকিস্তানকে সম্প্রীতির মনোভাব দেখিয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় গত চার দশক ধরে জঙ্গি কর্মকাণ্ডের মাধ্যমে বারবার সেই সদিচ্ছার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে পাকিস্তান। তাই আমরা এবার চুক্তিটি স্থগিত রেখেছি।
Was one that was offered by India to Pakistan in early nineteen sixties in a spirit of goodwill and harmony. In fact, those words occur in the preamble of the treaty. Sadly, that goodwill has been repeatedly betrayed by the terrorist actions of the last four decades. Even though we have had terrorism and war inflicted on us, the treaty has remained in place. But this time, our government has placed the treaty in abeyance, which means it is in effect suspended. Its operations are suspended until such time as we get satisfactory indication from Pakistan that they are prepared to, good, to conduct themselves in that spirit of goodwill that is provided for in the preamble of the treaty.
Bharat পাকিস্তানকে সম্প্রীতির মনোভাব দেখিয়েছে এমনটাই বললেন Shashi Tharoor, কিন্তু বিশ্বাসঘাতকতা করেছে পাকিস্তান। তাই ভারত এই মুহূর্তে সিন্ধু জলচুক্তি স্থগিত রেখেছে এমনটাই জানিয়েছেন, বলেছেন Shashi Tharoor. কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব,
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের আমাদের দেশের বিভিন্ন দল, মানে যারা সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি করে দিয়েছে, তারা বিভিন্ন দেশে এখন ঘুরছেন। শশী থারুরের নেতৃত্বে গিয়েছেন তারা প্রথমে ওই পানামা, গায়ানা হয়ে এখন এসেছেন কলম্বিয়া। কিন্তু যেটা উল্লেখযোগ্য, সেখানে Shashi Tharoor সিন্ধু জলচুক্তি নিয়ে কথা বলেছেন, যার পরিষ্কার কথা যেটা প্রধানমন্ত্রীও বলেছেন, যতদিন না পাকিস্তান ইয়ে করে ওই সন্ত্রাসবাদকে না বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করে, ততদিন পর্যন্ত সিন্ধু জলচুক্তি অ্যাবেন্স অর্থাৎ স্থগিত থাকবে। এ নিয়ে কোনো এদিক ওদিক নড়চড় নেই।
হুম
এবং এরপরে যে বিষয়টা হয়েছে, গতকাল রণধীর জয়সওয়াল বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র, তিনিও একই কথা বলেছেন যে পাকিস্তান যতদিন না সন্ত্রাসবাদের বিরুদ্ধে উল্লেখযোগ্য পদক্ষেপ করে, ততদিন পর্যন্ত সিন্ধু জলচুক্তি স্থগিত থাকবে।
হুম বেশ, ধন্যবাদ বাসু।